কারণ এই ফুলটা অ্যাকচুয়ালি প্রচুর জায়গায় এখন দেখতে পাওয়া যাচ্ছে এবং ফেসবুকে ট্রেন্ড করছে, অনেকে এটা নিয়ে রিল ভিডিও বানাচ্ছে। এই ফুলটা অ্যাকচুয়ালি নাম অনেকে জানে না, এর নাম হচ্ছে ভাট। Hello friends, welcome to my new blog. আজকে আমি আপনাদের সঙ্গে পরিচয় করাবো একটা নতুন ফুলের, যেটা এখন ফেসবুক বা ইউটিউবে ভাইরাল হচ্ছে। আমাদের বাড়ির আশেপাশে অনেক জায়গায় দেখা যাচ্ছে। এই দেখুন, এই যে ফুলটা বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফুলটা, এইটা কি ফুল? এই ফুলটা অ্যাকচুয়ালি এর নাম হচ্ছে ভাঁটফুল বা ঘেঁটু ফুল। এই দেখুন এই ফুলটা, এর নাম হচ্ছে অ্যাকচুয়ালি ভাঁটফুল বা ঘেঁটু ফুল। অনেকে এটাকে বনজুঁই বলেও জানে, বনজুঁই। তো আপনারাও কে বা কারা এর আগে থেকে নাম জানতে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবং আপনাদের যদি বাড়ির সামনে বা কাছাকাছির মধ্যে এই ফুল গাছ থেকে থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান, কারণ এই ফুলটা অ্যাকচুয়ালি প্রচুর জায়গায় এখন দেখতে পাওয়া যাচ্ছে এবং ফেসবুকে ট্রেন্ড করছে, অনেকে এটা নিয়ে রিল ভিডিও বানাচ্ছে। এই ফুলটা অ্যাকচুয়ালি নাম অনেকে জানে না, এর নাম হচ্ছে ভাঁটফুল বা ঘেঁটু ফুল, আবার অনেকে এটাকে বনজুঁই বলেও জানে। নমস্কার।